কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? হঠাৎ করে আজকে এখানে এসে দেখি যে একটা জালের মধ্যে তিনটা ঘুঘু পাখি আটকে আছে। তো এই ঘুঘু পাখি তিনটা নিয়ে আমরা কি করলাম সেটাই আজকে আপনাদের এই পুরো ভিডিওতে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজটাকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দেবেন। তো চলুন ভিডিও শুরু করি।
বিকেলবেলা আমি এবং আমার দুই মামাতো ভাই আমরা যাচ্ছিলাম ফুটবল খেলার উদ্দেশ্যে। তো রাস্তা দিয়ে যখন হেঁটে যাচ্ছিলাম তখন আমাদের মধ্যে একজন হচ্ছে দূরে কিছু একটা নড়তে দেখে পানিতে। তো দূর থেকে আমরা সেটা লক্ষ্য করলাম কিছুক্ষণ দাঁড়িয়ে, পরে ভাবলাম যে ওইখানে হয়তো কোনো মাছ বা অন্য কোনো কিছু আছে। তো এরকম একটা কিউরিওসিটি নিয়ে আমরা হচ্ছে পানিতে নেমে পড়লাম যে ওখানে আসলেই কোনো মাছ টাছ ছিল বা অন্য কোনো কিছু ছিল কিনা সেটা দেখার জন্য। তো যেই ভাবনা সেই কাজ, আমরা এখন যাচ্ছি সেই জিনিসটাই দেখতে। তো আপনারাও দেখতে থাকুন ওইখানে আসলেই কী ছিল। তো কাছে এসে দেখলাম দুটো টাকি মাছ তাদের বাচ্চা নিয়ে ঘোরাঘুরি করতেছে, আর সেটাই আমরা দূর থেকে খেয়াল করতেছিলাম, কারণ যখন বাচ্চারা উপরে সাঁতার কাটতে থাকে তখন হচ্ছে পানিটা একটু নড়াচড়া করে আর ওইটাই খুব দূর থেকে দেখা যায়। তো আমাদের এলাকায় টাকি মাছকে চ্যাং মাছ বলে থাকে, আপনাদের এলাকায় টাকি মাছকে কী নামে ডাকা হয় সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো দেখতেই পাচ্ছেন টাকি মাছের বাচ্চাগুলো উপরে সাঁতার কাটতেছে অনেক সুন্দরভাবে। তো এইগুলোই হচ্ছে আমরা রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন দেখতেছিলাম যে এখানে ওরা সাঁতার কাটতেছে, আর আমরা ভাবছিলাম যে হয়তো বড় কোনো মাছ হবে। তো যাই হোক, আমার সামনে এখন দেখতে পাচ্ছেন কিছু জলজ উদ্ভিদ, এগুলো পাতা কিছুটা শাপলা পাতার মতো। তো এগুলো দেখে আমি ভাবতেছিলাম যে আমি যদি বরিশাল নিয়ে যেতে পারতাম এগুলা, তাইলে আমার অ্যাকোয়ারিয়ামে, আমার বারান্দা বাগানে যে সুন্দর একটা ছোট পুকুর আছে, ওই পুকুরের মধ্যে আমি খুব সুন্দরভাবে এটা সেট করতে পারতাম, দেখতেও আরও অনেক বেশি ন্যাচারাল লাগতো। তো যাই হোক, আমরা এখন আবারও সেই রাস্তার দিকেই যাচ্ছি। তো রাস্তার দিকে যখন যাচ্ছিলাম তখন দূর থেকে কিছু একটা খেয়াল করলাম যে সামনে একটা জাল পাতা ছিল, ওই জালে কিছু একটা আটকে আছে। তো সেটাই কাছ থেকে দেখার জন্য সামনের দিকে যাচ্ছি, আর সামনে গিয়ে যেটা দেখলাম সেটা দেখে অনেক বেশি অবাক হয়ে গেছি। দেখতেই পাচ্ছেন এইখানে একটা জাল দিয়ে কিছু একটা ঢাকা আছে, আর সেই জালের সাথেই হচ্ছে তিনটা ঘুঘু পাখি আটকে আছে। আর এই জালের নিচে মূলত হচ্ছে তিল আছে, যেগুলো এখানে চাষিরা চাষ করছে, তারপরে এখানে রেখে উপর দিয়ে হচ্ছে জাল দিয়ে দিছে। তো সামহাউ হচ্ছে কোনো কারণে এই পাখিগুলো এখানে আসছিল, দেন এখানে এসে এই জালে আটকে। তো আমি যতটুকু ধারণা করতে পারতেছি ওরা হচ্ছে এই তিল খেতে আসছিল, আর সেই তিল খেতে আসার ফলেই ওদের এই অবস্থাটা হয়েছে। আর এখানে মোটমাট তিনটা ঘুঘু ছিল।
যার মধ্যে একটা ঘুঘুর অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল, দেখতেই পাচ্ছেন ওর একদম চামড়া ছিলে টিলে অবস্থা অনেক খারাপ। মূলত এই যে জাল, এই জালের রশির সাথে যখন ওরা আটকে গেছিল তখন ছোটার জন্য অনেক চেষ্টা করছিল, আর সেজন্যই মূলত এই কাজটা হয়েছে। তো যাই হোক, আমরা আসলে বেশি একটা লেট করলাম না, খুব তাড়াতাড়ি হচ্ছে ওদের ছাড়ানোর চেষ্টা করতেছিলাম। আমার এই যে মামাতো ভাই, ওর নাম হচ্ছে রাজু, আর ও হচ্ছে রাস্তায় ছিল, ওরে আমরা ডেকে তারপরে এখানে নিয়ে আসছি। তো দেখতেই পাচ্ছেন আমরা আসলে আমাদের হাতে তেমন কিছুই নাই যে আমরা জাল কেটে দেন হচ্ছে ওদের বের করব। তাই হচ্ছে হাত দিয়েই অনেকভাবে চেষ্টা করতেছিল রাজু, বাট অনেক টাইম লাগতেছিল। যদি হাতে কোনো ব্লেড বা কাঁচি বা অন্য কোনো ধারালো কিছু থাকতো তাইলে কিন্তু আমরা জাল কেটে খুব তাড়াতাড়ি ওদের ছাড়ানোর ব্যবস্থা করতে পারতাম। আর যেহেতু আমাদের কাছে ছুরি বা কোনো কিছুই নাই, তাই হচ্ছে রাজু মুখ দিয়েই হচ্ছে ওর দাঁত ব্যবহার করে জালের রশিগুলো কাটতেছিল। আসলে কিছুই আমাদের করার ছিল না, পাখিগুলোকে ছাড়াতে হবে, এটাই হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য ছিল। তো এখানে দেখতেই পাচ্ছেন রাজু অনেক কষ্ট করতেছে, ওকে একটা ধন্যবাদ দিতেই হয়। অবশ্য পাখিগুলো যখন আকাশে উড়ে যাবে তখন ওর জন্য হয়তো অনেক বেশি দোয়া করবে। যাই হোক, আমাদের ছাড়ানোর কাজ মোটামুটি কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। আর যেটা আমি আগেই বলছিলাম যে একটা পাখির অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছিল, দেখতেই পেলেন যে ওর একদম চামড়া ছিলে গেছে। তো এখানে হচ্ছে মোট তিনটা পাখি, যতটুকু আমি আইডিয়া করতে পারতেছি এখানে একটা হচ্ছে বাচ্চা আর বাকি দুইটা হচ্ছে ওর প্যারেন্টস। কারণ দুইটা হচ্ছে বড় পাখি আর একটা যে ছোট বাচ্চা সেটা দেখলেই বোঝা যায়। তো যতটা বুঝতে পারতেছি এখানে হচ্ছে ছোট পাখিটা আগে আসছিল, দেন ওরে ছাড়াতে এসে বাকি দুইজনও এখানে ফেসে গেছে। আসলে মানুষ যে কেন এমনটা করে সেটা বুঝতে পারি না। এই ফসলগুলো যদি এখানে এভাবে না রেখে বাসায় নিয়ে যেত তাইলে কিন্তু এরকমের একটা অবস্থা হতো না। তো যারা এই ভিডিওটা দেখতেছেন তারা কেউই আশা করি এ ধরনের কাজ করবেন না, আর অন্যরা যাতে এই ধরনের কাজ না করে সে ব্যাপারেও আপনারা খেয়াল রাখবেন। অবশ্যই তাদের এই কাজ করা থেকে বিরত থাকতে বলবেন। আর যদি সম্ভব হয় তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার আশেপাশে যারা আছে তাদেরকেও সতর্ক করে দিন, কারণ এরকমের ফসল বাইরে রেখে তো আর কোনো লাভ নেই। বাইরে রেখে যদি আপনি এরকমের জাল বিছিয়ে রাখেন আর ওই জালে তো অন্যান্য পশু পাখি এসে আটকে যাবে, আটকে হচ্ছে সেটা মারা যাবে। তো সেটা আসলে কখনোই একটা ভালো কাজ হতে পারে না। তো চলুন আমরা সবাই মিলে ভালো কাজ করি। তো অবশেষে আমরা এই পাখিগুলো একে একে ছেড়ে দিলাম। দেখতেই পেলেন একটা পাখি সুন্দরভাবে উড়ে গেছে।
যেটা বেশি মানে রিস্ক ছিল এটাই চলে গেছে।
আর আমার হাতে এখন দুইটা আছে, এই দুইটাকেও আমরা ছেড়ে দিব।
তো একটা একটা মাত্র ছাড়লাম, আর হচ্ছে এইটা।
এই যে ও হচ্ছে খুব সুন্দরভাবে ফ্লাই করে একটা গাছে গিয়ে বসছে।
এই পেশা, এই পেশা, এই পেশা, ওইটা দেখি
আর সবার শেষে হচ্ছে এই ছোট পাখিটাকে ছেড়ে দিলাম।
ওই যে। এটা সাউড আল্লাহর দৌড় দিতে
ও হচ্ছে বাচ্চা, বাট ফ্লাই করতে পারে। ও উড়ে একদম একটা গাছের ডালে গিয়ে বসছে। আর যে পাখিটা অনেক বেশি খারাপ হয়ে গেছিল অবস্থা, সে পাখিটা আমাদের এই কাছেই একটা গাছে বসেছিল উড়ে।
হ্যাঁ, এই যে কাছে যেটা আছে এটা হচ্ছে অনেক বেশি
ওর হচ্ছে বডিতে অনেক ড্যামেজ হয়েছে, বাট বাকি দুইটার তেমন কিছু হয় নাই, খুব ভালোভাবে হচ্ছে ফ্লাই করে গেছে। তো যাই হোক, এই এত কিছু এত কষ্ট করছে হচ্ছে আমাদের রাজু ভাই। তো রাজু ভাইকে সবাই ধন্যবাদ দিবেন। আর ক্যামেরার পিছনে ছিল হচ্ছে কাশেম ভাই।
তো ভিডিওটা আপনার কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই আমরা এই ধরনের কাজ করা থেকে নিজেরাও বিরত থাকব, অন্যদেরও বিরত থাকতে উৎসাহিত করব। তো ভিডিও নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।